আসসালামু আলাইকুম everyone, welcome to J S Chronicles. Viewers, actually আমাদের সেই পরিবারে আলোচিত ঘটনা আপনারা জানেন, মানে কয়েকদিন আগে মোট চোদ্দ জন লোক ভারত থেকে পুশিং করা হয়েছিল। সেইভাবে আরো একজন লোক আজকেও পুশিং করা হয়েছে আমাদের কুড়িগ্রাম জেলার রৌমারী থানা বড়াইবাড়ি সীমান্তবর্তী গ্রাম দিয়ে। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন আমার পাশে লোকটি বসে আছেন, উনি অত্যন্ত বৃদ্ধ। আমরা তার কাছ থেকে শুনবো অ্যাকচুয়ালি তার কেন পাঠানো হয়েছে, কি জন্য পাঠানো হয়েছে, তার নাম পরিচয় সহ। আমার সাথে আছে আমার প্রিয় আমজাদ ভাই। আমজাদ ভাইকে আমি বলবো তার পরিচয়টা নেওয়ার জন্য।
বলেন তো কে কেন পাঠাইলো? আপনি ওই দেশের নাগরিক না?
এই দেশে, ভারতের নাগরিক আছে আমি,
আপনার জন্ম কোন ওই দেশে?
ভারতে।
কাগজপাতি সব আছে?
সব আছে।
তাহলে আপনাকে কি বলে ওরা নিয়ে এসে কিভাবে কি করলো বলেন তো একটু।
বাংলাদেশে আমি ডিবুডার ডিবুট ডিবুডার থেকে আমার লয়ে আইছে।
লয়ে এসে আইনা কোন কোন জায়গায় রাখছিল?
আন্না রাখছিল কোকরাঝাড়।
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 ওখানে কতটি লোক ছিল?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তা আপনি যেখানে একা?
সাড়ে তিনশো। আমরা একাই নিয়ে আসি।
একাই নিয়ে আসছে। তাহলে আপনার নাম কি বললেন?
একাই নিয়ে সদর আলী।
সদর আলী।
সদর আলী।
আপনার বাবার নাম?
মুসলিম উদ্দিন।
মুসলিম উদ্দিন। মৃত্যু?
মৃত্যু।
আচ্ছা, আপনার গ্রামের নাম?
শস্যবাড়ি।
শস্যাবাড়ি।
শস্যবাড়ি।
আর মহকুমা?
মহকুমার মিসা।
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 থানা?
থানা সামগ্রী।
সামগুড়ি।
সামগ্রী।
হ্যাঁ। জেলা?
জেলা নগাঁও। অহম।
নগাঁও।
অহম।
অহম, নগাঁও অহম।
অহম।
অহম না আসাম, ওটা আসাম বলে।
মানে
আসাম তো।
ছেলে।
ছেলে সবটি বিয়ে করাইছেন?
বিয়া করাইছি।
নাম বলেন তো।
ফখরুদ্দিন, আজিজুল হক, আফাজউদ্দিন, ফৈজুল হক, ফরিদুল হক, এই পাঁচটা।
হুম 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 মেয়ে আছে আপনার?
মেয়ে আছে।
মেয়ের নাম কি?
মনোয়ারা খাতুন।
মনোয়ারা খাতুন।
মনোয়ারা।
তো আপনারা দেখতেছেন এভাবে এসিং করা হয়েছিল, সেখানে একটি স্কুলের শিক্ষকও ছিল। এখন জানি না আল্লাহ পাক কি করবে এদের, এ চোখেও দেখে না, একটু দূরে কি তাও দেখতে পায় না। এই নাজেহাল অবস্থায় এই ব্যক্তিকে বাংলাদেশে পুশিং করেছে। এখন আমরা এর সাক্ষাৎকার নিলাম আপনাদের। আপনারা যারা দেখবেন এর ঠিকানা অনুযায়ী যদি যোগাযোগ করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। এই লোকটি অসহায় এখন, এর ঠিকানা সব জানলেন।
সো
এখন কিছু বলবে আমার ছোট ভাই, ওর মুখ থেকে শুনেন।
থাক না।
বিশেষ করে সো ভিউয়ার্স, স্পেশালি যারা ভারতের লোকজন এই ভিডিওটা দেখবেন, এর আগে আমি একটা ভিডিও তৈরি করছিলাম এই ব্যাপারে। এই ব্যাপারে আপনারা প্রায় এক লাখের মতো লোক দেখছিলেন, সেখানে অনেক লোক কমেন্ট করছিলেন, তাদের রিলেটিভসও কমেন্ট করছিলেন। এখন এই লোকের কোনো আত্মীয় স্বজন যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আসলে মানে বলতে গেলে এত বেশি খারাপ লাগে, এই লোকটারে যে পাঠাইছে এই বাংলাদেশে, তার কোনো আত্মীয় স্বজন নাই। এখন সে কোথায় যাবে, কি করবে, সে একদমই দিশেহারা। তাছাড়া আপনারা দেখতে পারতেছেন সে অত্যন্তই বৃদ্ধ, ইভেন সে চোখেও কম দেখে। এখন জানি না এর অবস্থা কি হবে। এর যে দাবি, এ পুনরায় আবার ভারতে যেতে চায়, মানে যেহেতু সে পুনঃ ভারতের মানে বৈধ নাগরিক, এইটা চাইবে, এটাই তো স্বাভাবিক। সো আঙ্কেল, আপনি কি আবার ভারতে যেতে চান?
ভারতে যাইতেছে আমার পরিবারের মুখ দেখতাম
এই Bangladesh এ কি আপনার কোনো আত্মীয় স্বজন আছে?
নাই।
সো ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন, আসলেই তার কোনো আত্মীয় স্বজন নাই, সে একদমই অসহায়। তার ছেলে মেয়ে যা আছে সব ভারতে, স্পেশালি Bangladesh এ অসহায়। যদি আমি বারবার অনুরোধ করতেছি, যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, স্পেশালি ভারতের আসাম রাজ্যের, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমরা এর জন্য যতটুকু পারি চেষ্টা করব, মানে আমাদের পক্ষ থেকে যতটুকু করা পসিবল ততটুকুই করব। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমরা এর সাথে থাকবো, সবসময় এর আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।